আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর প্রেমের অন্যান্য উদাহরণ জায়েদ বিন হারিসের জীবনে। জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা। তিনি একমাত্র সাহাবী যার নাম পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। প্রথম সারির ইসলাম গ্রহণকারীর মধ্যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলার উন্নত নাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ও আলী রাদিয়াল্লাহু তাআলা এর পরেই জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সিরাত ইবনে ইসহাক। বাল্যকালে ইয়ামিন থেকে লুণ্ঠিত হয়েছিল জায়েদ, বিক্রি করার জন্য ওঠালো হয়েছিল ও কাজের বাজারে। তখন সদ্যই খাদিজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ভাতিজা হাকিম বিন হিজাম জায়েদকে কিনে উপহার দিয়েছিলেন নবী দম্পতিকে। পরিবার বিয়োগে ব্যথাতুর জায়েদ অল্প কিছুদিনই নবী দম্পতির ভালোবাসার পিছনে সব কষ্ট ভুলে গেলেন। বহু বছর জায়েদের বাবা মা একদিন জানালেন, ছেলে মেয়ে হারিয়ে ফেলা তাদের সন্তান রয়েছে মক্কায় মুহাম্মদ নামের এক নবীর ঘরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পেয়েই জায়েদের বাবা ছুটে এলেন মক্কায়। তিনি এখনও প্রভাবশালী ও কজোয়া গোত্রের সর্দার। সম্পদের অভাব নেই, দুনিয়ার সব কিছু বিনিময় হলো তিনি সন্তানকে ফেরত নিতে চান। তারা জায়েদকে বাড়ি নিতে উদ্যত হলেন। সব শুনে শান্ত কণ্ঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জায়েদকে অধিকার দেওয়া হলো, সে যদি পরিবারের কাছে ফিরতে চায় বিনিময় ছাড়া সে যেতে পারে, আর যদি থাকতে চায় তার সেই ইচ্ছাকে মূল্যায়ন করা হবে। নবীজির কথা শুনে আনন্দিত হলেন জায়েদের বাবা হারিসা। এত সহজ শর্ত, কিন্তু জাহেদ তখন শব্দহীন, বড় ঝড়পূর্ব সমুদ্রের মতো গম্ভীর, চোখে পানি। কৃতদাস জাহেদ মাথা তুলে স্থির কণ্ঠে বললেন, নবীজির চেয়ে আমার কাছে বড় কিছুই নেই, নবীজির কাছে থাকাকেই আমি পছন্দ করলাম। জাহেদ যখন তার সিদ্ধান্তের কথা জানাচ্ছিলেন তখন তার বাবা হতবাক সন্তানের মুখে কেমন কথা শুনলেন তিনি। জাহেদ তার বাবাকে যতটা হতবাক করেছিলেন, পৃথিবীর কেউ হয়তো কোনো বাবাকেই অতটা অবাক করেননি। আবেগ ও ভালোবাসার বাদ নবীজির ভেঙে গিয়েছিল সেদিন। তৎক্ষণাৎ জায়েদের হাত ধরে তিনি টেনে নিয়ে গিয়েছিলেন কাবার চত্বরে। তারপর উৎকণ্ঠে ঘোষণা করেছিলেন, ওহি মক্কাবাসী, তোমরা শুনে রাখো, জাহেদ আজ থেকে মুক্ত। শুধু মুক্তই নয়, সে আমার সন্তান, সে আমার ওয়ারিশ, আমি তার ওয়ারিশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জায়েদটির নামটি উল্লেখ করে বিশেষভাবে সম্মানিত করে। সেখানে অন্য কোনো সাহাবীর নাম উল্লেখ নেই। অতঃপর জায়েদ যখন তার স্ত্রীর সঙ্গে বিবাহ সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে তোমার সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ করলাম, যাতে পালক পুত্রদের স্ত্রীদের ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে। যখন তারা তাদের স্ত্রীদের সঙ্গে বিবাহ সম্পর্ক ছিন্ন করে আর আল্লাহর নির্দেশে কার্যকর হয়ে থাকে। সূরা আহজাব।
আজ 32। ওখানে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে না। মানুষকে আকৃষ্ট করার অদ্ভুত এক ক্ষমতা ছিল নবীজির। সেই ক্ষমতা তিনি অর্জন করেছিলেন তার মহানুভবতা আর আখলাক দিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব মর্যাদা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, যখনই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে কোনো সৈন্যবাহিনীর সঙ্গে পাঠান, তখন সেনাপতি নিযুক্ত করেছেন। তাফসীর ইবনে কাসির। নিশ্চয় জায়েদ রাদিয়াল্লাহু তাআলার মধ্যে নবী প্রেমের অসাধারণ গুণ ছিল বলেই আল্লাহ তাআলা তার অপর সন্তুষ্ট হয়েছেন। ফলে দুনিয়া ধ্বংস হলেও জায়েদ নামটি কোরআনের নিরাপত্তা বলে চিরস্থায়ী হয়ে গেছে। মুমিন হওয়ার জন্য অন্যতম সত্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। সেই ভালোবাসা হতে হবে বাবা মা, সন্তান সন্ততি ও সব মানুষের চেয়ে বেশি। বুখারী। তাই নবী প্রেমীরা আজও জায়েদ বিন হারিসার প্রেমের আগুনে কীট পতঙ্গের মতো ঝাঁপিয়ে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ উনি যে আল্লাহর পেয়ারা ও মহানুভব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মাঝে আমি আবার আবার নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ নিয়ে আসব। তথাকথিত আমি বেশি ইমানের উপর দৃঢ় থাকাটাও, ইমানের উপর দৃঢ় থাকা বান্দার উপর আল্লাহ হক এক অবশ্যই আদায় করতে হবে। প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে বলেন, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ অথবা তার উপর দৃঢ় থাকে, তাদের ফেরেশতাগুলো নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তান্বিত হও না, আর তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করা হবে যার প্রতিশ্রুতি তোমরা দেওয়া হয়েছিল। যাই হোক, জায়েদ বিন হারিসা খুব একটা সাহাবী ছিলেন এবং মহানুভূতি ভালো একটা ইয়ে ছিলেন, নবীজির প্রতি খুবই ভালোবাসা তাগিদ দিয়েছেন। যাই হোক, আজকে যে ঘটনাটা বললাম, আসলে ভালোবাসা, প্রেম, ইশক, এটাই সব কিছু। অর্থ সম্পদ দিয়ে আসলে কাউকে কেনা যাওয়া সম্ভব নয়, এটাই তার প্রমাণিত হয়েছে। তো ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পাশে বেল আইকনটি চাপিয়ে দেবেন। তো আমি বিদায় নিচ্ছি আপনাদের পাশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।